আপনার শুনেন আপনি ভিডিও দেখেন আপনি ভিডিও দেখেন না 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 আপনি ভিডিও দেখাবেন না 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 আপনি আগে আপনি বলছেন যে ভিডিও ইয়ে করছেন ঠিক আছে আপনি ভিডিও দেখান না একটু পরে আসবেন আমি এখন ভিডিও দেখছি আপনি বলছেন ভিডিও দেখেন তো আমি ভিডিও দেখবো আপনি এখনই দেখাবেন না আপনি ভিডিও দেখাবেন এখন আমরা ডিস্টার্ব করছি আপনি

হ্যাঁ আমরা এটা চাইনা বলে তো আমরা সাংবাদিকরা এখন উপস্থিত হয়েছি দেখতে কোথায় যাচ্ছে কোথায় দেখেন আমাকে আমি তোরা দেখতে চাই যে

তারপরে আমরা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে তোমরা বলেছো আমরা আরেকটু চেক করবো আমরা আবার ওয়ার্নিং দিব আমাদের এখানে হ্যান্ড মাইক আছে আমরা আবারও বলে দিচ্ছি ঠিক আছে তোমরা একটু কোল হওয়া সহনশীল হও আমাদেরকে হ্যাঁ হ্যাঁ না এটা করো না এখন এগুলো করে কোনো লাভ হবে না যা করেছ এখন ইয়ে করো একটু কোল থাকো একটু হ্যাঁ ইয়ে করো ইনশাল্লাহ ভালো হবে অবশ্যই আমি এই হলো আমার আইডি কোন আমি যেই কক্ষে থাকি ভাই আমি কক্ষের কক্ষের আপনি কোন কক্ষে থাকেন